নীল হাতী হুমায়ূন আহমেদের এক অনন্য শিশুতোষ গল্প, যেখানে জাদুকরী কল্পনা আর শিশুমনের গভীর আকাঙ্ক্ষা একসঙ্গে ধরা দিয়েছে। ছোট্ট Nilu তার আমেরিকা প্রবাসী মামার জন্য একদিন চিঠি লিখে বসে। মামা কোনো উত্তর দেন না, কিন্তু এক বৃষ্টি ভেজা দিনে ঘটে যায় অদ্ভুত এক ঘটনা। একটি নীল রঙের যান্ত্রিক হাতি উপহার হিসেবে এসে হাজির হয়। গল্পটি শুধু একটি খেলনার গল্প নয়, এ যেন ভালোবাসা, প্রত্যাশা ও ছোট্ট হৃদয়ের মুগ্ধতার এক রঙিন প্রতিচ্ছবি। আপনি শুনছেন জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের এক অতুলনীয় গল্প নীল হাতী। এটি শুধুই একটি খেলনার গল্প নয়, এটি এক শিশুর আবেগ, স্বপ্ন এবং এক চিঠির জাদুকরী ফলের গল্প। শুনুন গল্পটি মন দিয়ে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে রাখুন নতুন নতুন গল্পের জন্য। Nilu র যে মামা আমেরিকা থাকেন তাকে সে কখনো দেখেনি। Nilu র জন্মের আগেই তিনি চলে গিয়েছিলেন, আর ফেরেননি। Nilu র এই মামার কথা বাসার সবাই বলাবলি করে। মা প্রায়ই বলেন, আহ, সঞ্জুটা একবার যদি দেশে আসত। কিন্তু Nilu র সেই মামা নাকি আর দেশে ফিরবেন না, কোনো দিন না। একবার নানিজানের খুব অসুখ হল। টেলিগ্রাম করা হল সঞ্জু মামাকে। সবাই ভাবল এবার বুঝি আসবে, তাও এলো না। Nilu র বাবা গম্ভীর হয়ে বললেন, ম্যাম সাহেব বিয়ে করে ফেলেছে, এখন কি আর আসবে? Nilu র খুব ইচ্ছে করে সেই মামাকে আর তার ম্যাম সাহেব বউটে দেখতে, কিন্তু তার ইচ্ছে হলেই তো হবে না, মামা তো আর ফিরবেই না দেশে। কাজেই অনেক ভেবে টেবে Nilu এক কাণ্ড করল, চিঠি লিখে ফেলল মামাকে। চিঠিতে বড় বড় করে লিখল, মামা আপনি কেমন আছেন? আমার নাম Nilu, আপনাকে আমার খুব দেখতে ইচ্ছে করে, আর ম্যাম সাহেব মামিকে দেখতে ইচ্ছে করে। ইতি Nilu. সেই চিঠির উল্টো পিঠে সে আঁকল পাখি আর সূর্যের ছবি, আর আঁকল মস্ত বড় নদী, সেই নদীতে পাল তুলে নৌকা যাচ্ছে। সব মিলিয়ে ভারী সুন্দর হল ছবিটা। Nilu ভাবল এইবার মামা নিশ্চয়ই আসবে। মামা কিন্তু এলো না। একদিন দুদিন হয়ে গেল, তবু না। মামা চিঠির জবাবও পর্যন্ত দিল না। অপেক্ষা করতে করতে Nilu ভুলেই গেল যে সে মামাকে চিঠি লিখেছিল। তারপরই এক কাণ্ড। সেদিন Nilu র খুব দাঁত ব্যথা, সে স্কুলে যায়নি। গলায় মাফলার জড়িয়ে একা একা বারান্দায় দাঁড়িয়ে আছে। টিপটপ করে বৃষ্টি পড়ছে বাইরে। এমন সময় ভিজতে ভিজতে পিয়ন এসে হাজির।
এই বাড়িতে Nilu নামে কেউ থাকে? Nilu আশ্চর্য হয়ে বলল, হ্যাঁ, আমার নাম Nilu. পিয়নটি গম্ভীর হয়ে বলল, নিচে নেমে এসো খুকি, তোমার জন্যে আমেরিকা থেকে কে একজন একটা উপহার পাঠিয়েছে, নাম সই করে নিয়ে যাও। নাম লিখতে পারো খুকি? হ্যাঁ, পারি। Nilu উপহারের প্যাকেটটি খুব সাবধানে খুলল। পিয়ন তখনও যায়নি, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। প্যাকেটের ভেতর থেকে বেরোল নীল রঙের একটা হাতি। গলায় রূপোর ঘণ্টা বাজছে টুনটুন করে। হাতির সুর আপনা থেকেই দুলছে, মাঝে মাঝে আবার কানও নাড়াচ্ছে। এত সুন্দর হাতি Nilu এর আগে আর কখনো দেখেনি। শুধু Nilu নয়, তার আব্বাও এত সুন্দর হাতি দেখেনি। অফিস থেকে ফিরেই তিনি দেখলেন তার টেবিলে নীল হাতী সুর দোলাচ্ছে। তিনি অবাক হয়ে বললেন, আরে কে আনল এটা? বড় সুন্দর তো।
Nilu বলল, সঞ্জু মামা পাঠিয়েছেন, দেখেন আব্বা, আপনা আপনি ঘণ্টা বাজে। তাই তো, তাই তো। Nilu র মা নিজেও এত সুন্দর হাতি দেখেননি। তিনি কতবার যে বললেন, চাবি ছাড়ায় সুরদোলায় কি করে, ভারী অদ্ভুত তো, নিশ্চয় খুব দামি জিনিস। সন্ধেবেলা Nilu র স্যার এলেন পড়াতে। মা বললেন, পড়তে যাও Nilu, আর হাতি শোকেসে তালা বন্ধ করে রাখো, নয়তো আবার ভেঙে ফেলবে। মার যে কথা, এত সুন্দর জিনিস বুঝি শোকেসে তুলে রাখবে, হাতি থাকবে তার নিজের কাছে। রাতে Nilu র পাশের বালিশে ঘুম পাড়িয়ে রাখবে। অনেক রাতে যদি তার ঘুম ভাঙে তাহলে সে খেলবে হাতির সঙ্গে। মা কিন্তু সত্যি সত্যি শোকেসে হাতি তালা বন্ধ করে রাখলেন। Nilu কে বললেন, সব সময় এটা হাতে করে রাখবার দরকার কি, যখন বন্ধুবান্ধব আসবে তখন বের করে দেখাবে, এখন যাও স্যারের কাছে পড়তে। Nilu কাঁদো কাঁদো হয়ে বলল, স্যারকে দেখাতে নিয়ে যাই মা? উহু, পড়া শেষ করে স্যারকে দেখাবে, এখন যাও বই নিয়ে। হাতিটাকে রেখে যেতে Nilu র যে কি খারাপ লাগছিল, তার চোখ ছলছল করতে লাগল। একবার ইচ্ছে করল কেঁদে ফেলবে, কিন্তু বড় মেয়েদের তো কাঁদতে নেই, তাই কাঁদল না। অনেকক্ষণ স্যার পড়ালেন Nilu কে। যখন তার যাবার সময় হল তখন Nilu বলল, স্যার একটা জিনিস দেখবেন? কি জিনিস? একটা নীল হাতী, আমার মামা পাঠিয়েছেন আমেরিকা থেকে। কোথায় দেখি? Nilu স্যারকে বসবার ঘরে নিয়ে এলো। তিনি চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। শেষে বললেন, এত সুন্দর? জি স্যার, খুব সুন্দর, গলার ঘণ্টাটা রূপোর তৈরি। তাই নাকি? জি। স্যার চলে যাবার পরও Nilu অনেকক্ষণ দাঁড়িয়ে রইল শোকেসের সামনে। মা যখন ভাত খেতে ডাকলেন তখন আবার বলল, দাও না মা, শুধু আজ রাতের জন্যে। না Nilu, শুধু বিরক্ত করো তুমি।
নীলুর এত মন খারাপ হল যে ঘুমোতে গিয়ে অনেকক্ষণ কাঁদল একা একা। আর ঘুমিয়ে ঘুমিয়ে চমৎকার একটা স্বপ্ন দেখল, যেন একটা বিরাট বড় বন, সেই বনে অসংখ্য পশু পাখি। Nilu তাদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটুও ভয় করছে না। তার নীলহাতিও আছে তার সঙ্গে, টুনটুন ঝুনঝুন করে তার গলায় রূপোর ঘণ্টা বাজছে। বনের সব পশু পাখি অবাক হয়ে দেখছে তাদের। একটি সিংহ জিজ্ঞেস করল, তুমি কে ভাই? Nilu বলল, আমি এই বনের রানী, আমার নাম নীলাঞ্জনা, আর এই নীল হাতী আমার বন্ধু। পরদিন স্কুল থেকে নীলুর বন্ধুরা এলো হাতি দেখতে। শায়লা, বিনু, আভা সবাই শুধু হাতির গায়ে হাত বুলোতে চায়। বিনু বলল, এত সুন্দর হাতি শুধু আমেরিকায় পাওয়া যায়, তাই না Nilu? Nilu গম্ভীর হয়ে বলল, হ্যাঁ। শায়লার বড় ভাই থাকেন জাপানে। সে বলল, জাপানে পাওয়া গেলে আমার বড় ভাই নিশ্চয় পাঠাত। আভা বলল, হাতিটাকে একটু কোলে নেব Nilu, তোমার মা বকবে না তো? না, বকবে না, নাও। সবাই তারা অনেকক্ষণ করে কোলে রাখল হাতি, আর হাতিটাও খুব সুর দোলাতে লাগল, কান নাড়াতে লাগল, ঝুনঝুন টুনটুন করে ঘণ্টা বাজাতে লাগল।
হাতি দেখতে শুধু যে নীলুর বন্ধুরাই এলো তাই নয়, নীলুর বড় খালা এলেন, চাচারা এলেন, আম্মার এক বান্ধবীও এসে হাতি দেখে গেলেন। Nilu স্কুলে গেলে অন্য ক্লাসের মেয়েরা এসে জিজ্ঞেস করে, তোমার নাকি ভাই খুব চমৎকার একটা নীল হাতি আছে? কিন্তু ঠিক দুদিনের দিন সব ওলটপালট হয়ে গেল। সেদিন নীলুর মা আর এক বান্ধবী এসেছে বেড়াতে। তার সঙ্গে এসেছে তার ছোট ছেলে টিটো। এসেই ছেলেটা ত্যাট এক করে কান্না, কিছুতেই কান্না থামে না। নীলুর মা বললেন, যাও তো Nilu, টিটোকে তোমার ছবির বই দেখাও। Nilu ছবির বই আনতেই সে এক টানে ছবির বইয়ের পাতা ছিঁড়ে ফেলল, এমন পাজি ঠিলে। নীলুর মা বললেন, মিষ্টি খাবে টিটো? চমচম খাবে? না। শরবত খাবে? উহুঁ। এমন কাঁদুনে ছেলে Nilu জীবনেও দেখেনি। কিছুক্ষণ চুপচাপ থাকে, আবার গলা ছেড়ে কেঁদে ওঠে। শেষে নীলুর মা বললেন, হাতি দেখবে টিটো? দেখো কি সুন্দর একটা হাতি। ও মা, কি কাণ্ড! হাতি দেখেই কান্না থেমে গেল বাবুর। তখন তার সে কি হাসির ঘটা। নীলুর ভয় ভয় করতে লাগল, যদি হাত থেকে ফেলে ভেঙে দেয়। একবার ইচ্ছে হলো বলে, এত শক্ত করে ধরে না ডিটো, টেবিলের ওপর রেখে দেখো, এত শক্ত করে চেপে ধরলে ভেঙে যাবে যে। কিন্তু Nilu কিছু বলল না। মেহমানরা অনেকক্ষণ থাকলেন, চা খেলেন, টিভি দেখলেন, আর টিটো সারাক্ষণ হাতি নিয়ে খেলতে লাগল। যখন তাদের যাবার সময় হল, তখন টিটো গম্ভীর হয়ে বলল, এই হাতিটা আমি নেব।
ধরাস করে উঠল নীলুর বুক। টিটোর মা বললেন, ছি টিটো, এটা তো নীলুর। হোক নীলুর, আমি নেব। এই বলেই সে আকাশ ফাটিয়ে কাঁদতে শুরু করল। কিছুতেই কান্না থামানো যায় না। নীলুর মা বললেন, টিটো, হাতিটা নীলুর খুব আদরের, তুমি এই জিরাফটা নাও, দেখো কি চমৎকার লম্বা গলা জিরাফের। টিটো জিরাফের দিকেও ফিরে তাকাল না, হাতিটাকে দু হাতে আঁকড়ে ধরে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগল। নীলুর মনে হল তার গলার কাছে শক্ত একটা কি যেন জমাট বেঁধে আছে, সে যেন কেঁদে ফেলবে তক্ষুনি। Nilu দৌড়ে চলে গেল ছাদে। ছাদে একা একা কাঁদতে কাঁদতে বলল, আমি আমার নীল হাতী কিছুতেই দেব না, কিছুতেই দেব না। অনেক পরে মা এসে নীলুকে ছাদ থেকে নামিয়ে নিয়ে শান্ত স্বরে বললেন, এত সামান্য জিনিস নিয়ে এত কাঁদতে আছে Nilu? ছি, খেলনা কি কোনো বড় জিনিস নাকি? Nilu বলল, টিটো কি আমার হাতি নিয়ে গেছে মা? নীলুর মা চুপ করে রইলেন। Nilu বসবার ঘরে এসে দেখে শোকেসে যে জায়গায় দাঁড়িয়ে নীল হাতী সুর দোলাত সেখানে কিচ্ছু নেই। Nilu বলল, টিটো আমার হাতি নিয়ে গেছে মা। নীলুর মা বললেন, তোমার মামাকে চিঠি লিখব, দেখবে এর চেয়ে অনেক সুন্দর আরেকটা হাতি পাঠাবে। Nilu কথা বলল না। রাতের বেলা অল্প চারটা ভাত মুখে দিয়েই উঠে পড়ল Nilu. বাবা বললেন, ভাত খেলে না যে মা? খিদে নেই বাবা। সিনেমা দেখবে মা? চলো একটা সিনেমা দেখে আসি। না। গল্পের বই কিনবে? চলো বই কিনে দিই। চাই না গল্পের বই। লাল জুতো কিনতে চেয়েছিলে, চলো কিনে দিই। আমার কিচ্ছু চাই না বাবা। Nilu ফুপিয়ে কেঁদে উঠল। সেই রাতে খুব জ্যোৎস্না হয়েছে। ছোট কাকু ছাদে মাদুর পেতে শুয়েছেন। নীলুও তার ছোট্ট বালিশ এনে শুয়েছে তার কাকুর পাশে।
কাকু নীলুর মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, হাতিটার জন্যে তোমার খুব খারাপ লাগছে মা? হ্যাঁ, আমারও লাগছে। টিটোর শখ মিটে গেলে আমরা ওই হাতি নিয়ে আসব, কেমন? Nilu চুপ করে রইল। ছোট কাকু বললেন, গল্প শুনবে মা? বলো। কিসের গল্প শুনবে? Nilu মৃদুস্বরে বলল, হাতির গল্প। ছোট কাকু বেশ কিছুক্ষণ চুপচাপ থেকে গল্প শুরু করলেন। আমাদের গ্রামের বাড়ি হিরণপুরের রহিম শেখ নামে খুব ধনী এক লোক ছিলেন। তার একটি মাবি হাতি ছিল। সত্যিকারের হাতি কাকু? হ্যাঁ মা, প্রকাণ্ড হাতি। রহিম শেখ খুব ভালোবাসত হাতিটাকে, ঠিক তোমার মতো ভালোবাসত।
সেই হাতিটার গায়ের রং কি নীল? মা, মেটে রঙের হাতি ছিল সেটি। তারপর একদিন হঠাৎ করে হাতিটা পালিয়ে গেল গারো পাহাড়ে। চার বছর আর কোনো খবর পাওয়া গেল না। রহিম শেখ কত জায়গায় যে খোঁজ করল, কোনো খবর নেই। হাতির শোকে অস্থির হয়ে গিয়েছিল সে। রাতে ঘুমোত না, শুধু বলতো, আমার হাতি যদি রাতে ফিরে আসে। তারপর এক রাতে খুব ঝড় বৃষ্টি হল, বাতাসের গর্জনে কান পাতা দেয়। এমন সময় রহিম শেখ শুনল কে যেন তার ঘরের দরজা ঠেলছে। রহিম শেখ চেঁচিয়ে বলল, কে? আমনি ঝড়ের গর্জন ছাপিয়ে হাতি ডেকে উঠল। রহিম শেখ হতভম্ব হয়ে দেখল, চার বছর পর হাতি ফিরে এসেছে, তার সঙ্গে ছোট্ট একটা বাচ্চা। আশপাশের গ্রামের কত লোক যে সেই হাতি দেখতে এলো। তুমি গিয়েছিলে? হ্যাঁ মা, গিয়েছিলাম। হাতির বাচ্চাটা ভীষণ দুষ্ট ছিল, পুকুরে নেমে খুব ঝাপাঝাপি করত। দরজা খোলা পেলেই মানুষের ঘরে ঢুকে চাল ডাল ফেলে একাকার করত। কিন্তু কেউ কিছু বলত না। সবাই তার নাম দিয়েছিল পাগলা মিয়া। গল্প শুনে নীলুর চোখ দিয়ে জল পড়তে লাগল। সে ফিসফিস করে বলল, সত্যিকারের হাতি হলে আমারটাও ফিরে আসত, তাই না চাচা? হ্যাঁ, নিশ্চয়ই আসত। অনেক রাত হয়েছে, ঘুমোতে যাও মা। নীলুর কিন্তু ঘুম এলো না। বাইরে জ্যোৎস্নার ফিনিক ফুটেছে, বাগানে হাসনুহানার গাছ থেকে ভেসে আসছে ফুলের গন্ধ। নীলুর মন কেমন করতে লাগল। ক্রমে ক্রমে অনেক রাত হল। বাড়ির সবাই ঘুমিয়ে গেলে সারা বাড়ি নিচুপ হয়ে গেল। Nilu কিন্তু জেগেই রইল। তারপর সেই আশ্চর্য ঘটনাটি ঘটল। Nilu শুনতে পেল নিচের বাগানে টুন টুন ঝুনঝুন শব্দ হচ্ছে। রহিম শেখের হাতির মতো তার হাতিটাও ফিরে এসেছ নাকি? হাতির গলার ঘণ্টা শব্দ বলেই তো মনে হয়। জানালা দিয়ে কিছু দেখা যায় না। Nilu কি তার মাকে ডেকে তুলবে? কিন্তু মা যদি রাগ করেন, Nilu হয়তো ভুল শুনছে কানে, হয়তো এটা ঘণ্টার শব্দ নয়, ভুল হবার কথাও তো নয়। চারদিক চুপচাপ, এর মধ্যে পরিষ্কার শোনা যাচ্ছে টুন টুন ঝুনঝুন শব্দ। Nilu পা টিপে টিপে নিচে নেমে এলো। দরজার ওপরে ছিটকিনি লাগানো। সে চেয়ার এনে তার ওপর দাঁড়িয়ে খুলে ফেলল দরজা। তার ভয় করছিল, তবু সে নেমে গেল বাগানে। বাতাসের মতো মস্তি বড় বড় সাদা হাতি ঘেটঘট ঘণ্টা বাজিয়ে এগিয়ে আসছে তার দিকে। হাতিটি নীলুকে দেখেই পরিষ্কার মানুষের মতো গলায় বলে উঠল, আমি এসেছি Nilu.
অনেকক্ষণ নীলুর মুখে কোনো কথা ফুটল না। হাতি বলল, আরও আগেই আসতাম, পথঘাট চিনি না, তাই দেরি হল। তুমি খুশি হয়েছ তো বন্ধু?
Nilu গাঢ় স্বরে বলল, হ্যাঁ, আমিও খুশি হয়েছি। টিটো যখন আমাকে নিয়ে যাচ্ছিল তখন আমি কেঁদেছি। Nilu হাত বাড়িয়ে কোলে তুলে চুমু খেল তার বন্ধুকে। আনন্দে হাতি টুন টুন ঝুনঝুন করে অনবরত তার ঘণ্টা বাজাতে লাগল। Nilu গলা ফাটিয়ে ডাকল, মা, আমার নীল হাতী এসেছে! দুপুর রাতে জেগে উঠল বাড়ির লোকজন। বাবা বললেন, মনে হয় হাতিটা ওই ছেলেটির হাত থেকে বাগানে পড়ে গিয়েছিল। মা বললেন, আচ্ছা, সাহস তো মেয়ের, এত রাতে একা বাগানে এসেছে। Nilu মার কোলে মুখ গুজে বলল, মা, আমার হাতি একা একা টিটুদের বাসা থেকে হেঁটে চলে এসেছে, আমাকে সে নিজে বলেছে। বাসার সবাই হেসে উঠল। বাবা বললেন, ছি মা, আবার মিথ্যে কথা বলছ। কিন্তু বাবা তো জানেন না Nilu একটুও মিথ্যা বলেনি। এই ছিল নীল হাতী, হুমায়ূন আহমেদের লেখা এক স্বপ্নময় গল্প। Nilu র চোখ দিয়ে আমরা দেখলাম ভালোবাসা আর কল্পনার এক অনন্য রঙিন জগৎ। আপনার যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আবার আসব হুমায়ূন আহমেদের আরেকটি মধুর গল্প নিয়ে। পরবর্তী গল্পে আবার দেখা হবে, ততক্ষণ গল্পের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।